দুর্গাপুরের বিজয়পুরের সিরামিক পাহাড়ের মূল পাহাড় থেকে আরেকটা পাহাড়ে এসে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এটা ওইটার চার সৌন্দর্য বেশি লাগছে আমার কাছে। এবং এই পাহাড়ের বালিটা দেখতে পাচ্ছেন একদম স্বচ্ছ স্বচ্ছ বালি একদম দেখতে পাচ্ছেন, এটা চমৎকার, একদম সাদা দুধের মতো সাদা স্বচ্ছ বালি। এর যে সৌন্দর্য, এই
এদিকে বেশি সুন্দর,
সৌন্দর্য বলে বোঝানো যাবে না, সৌন্দর্য প্রকাশ করা যাবে না, আসলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে, এত সুন্দর। এই জায়গার ভিতরে একটি গুহার মতো দেখতে পাচ্ছেন। তা অনেক সময় ঝর্ণা প্রবাহিত, যখন বৃষ্টি হয় তখন এখান দিয়ে ঝর্ণা প্রবাহিত হয়। সেই ঝর্ণা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার ঝর্ণা, উপর থেকে ঝর্ণা বয়ে আসে, উপর থেকে ঝর্ণাটা বয়ে আসে, অত্যন্ত চমৎকার। সাদিদ, কেমন লাগলো?
অনেক ভালো।
আমরা এগিয়ে চলছি, আমরা সামনে দিয়ে দেখি এই পাহাড়টার উপরে উঠা যায় কিনা, আমরা দেখি একটু ঘুরে।
চলো ওপরে ওই ছেলে উঠতে পারলে আমি পারবো।
হ্যাঁ, আমরা আসো, আমরা এই পাহাড়টার উপরে উঠবো। অত্যন্ত চমৎকার। আমার সফর সঙ্গীরা দেখছেন বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন লোকে পরিশ্রম করছে। আমি ইনশাল্লাহ উপরে উঠে চলে যাব, কোনো ভয় ভীতে তোয়াক্কা না করে আমি এখন এগিয়ে যাচ্ছি পাহাড়ের চূড়ায় ওঠার জন্য। আপনারা যারা আমার সঙ্গে যাবেন নির্ভয়ে নির্বিঘ্নে দেখতে পাচ্ছেন আমার সফর সঙ্গীরা এখানে আছে, সবাই ক্লান্ত না? ফটো সেশন করছেন আপনারা? ফটো সেশন আসলে ক্লান্ত, ওনারা দেখাচ্ছে ফটো সেশন। আসলে ফটো সেশন আমি একটু ওইটা বালি গুড়া গুড়া আছে, আমি উঠে যাবো বিসমিল্লাহ বলে, যা হবে কপালে, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
মরতে যায় না।
ইয়া আসেন ইজি। আমি একদম পাহাড়ের চূড়ায়, পাহাড়ের চূড়ায়। আমার সফর সঙ্গীরা অনেকেই ভয় পাচ্ছিল, আমি পাহাড়ের চূড়ায় উঠে এসেছি। আমি সফর সঙ্গীরা আমাকে দেখ উঠার পরে সবাই আস্তে আস্তে উঠে আসছে। আমার বড় ছেলেও সাদমান সাদিদ চেষ্টা করছে, ইনশাল্লাহ পারবো। হ্যাঁ, পেরে গেছি। আমি হাঁপিয়ে গেছি সবার আগে উঠতে, একটু রেসের মতো করেছিলাম। খুবই ভালো লাগলো। স্যার, কেমন লাগলো এই অনুভূতি? উপরে যাই আমরা, কারণ ওই জায়গার চাইতে এবার আমার এই জায়গার আসাটা আর বেশ ভালো লাগলো।
খুবই অসাধারণ, অসাধারণ।
এই জায়গা থেকে আমরা সেই মেঘালয় রাজ্যের পাহাড়গুলো দেখব। অসাধারণ অনুভূতি। মূল ভূখণ্ড থেকে আমরা অনেক উঁচু, আপনারা দেখতে পাচ্ছেন ওই দূর দিকে সাদা পাহাড়গুলো, আমরা ওইগুলোতে গিয়েছিলাম, ওইগুলোতে। এখানে পরপর কিছু পাহাড় আছে, আমরা এইগুলো দেখি নাই।
কিন্তু আমরা অনেক দূরে গিয়েছিলাম, ওখানে অনেক আগে এসেছি। এবং পাশে সেই এখান থেকে মেঘালয় রাজ্যের পাহাড়গুলো আরও স্পষ্ট দেখা যাচ্ছে।
অনেক চমৎকার ভিউ।
আমরা সেই মূল পাহাড়ে অনেক উঁচুতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে সেই মেঘালয় রাজ্যের পাহাড়গুলিকে খুবই সুন্দর দেখা যায় আর চমৎকার। এখানে প্রায় 2 কিলোমিটার দূরে আমরা ওইখানে ছিলাম, ওইখানে পরে এই পাহাড়গুলো একই লেভেলের অনেকগুলো পাহাড় আছে। এর আগে আমি এসেছিলাম, কিন্তু এগুলো আজকে প্রথম দেখলাম। আসলে ভ্রমণে একটি জায়গায় একবার গেলেই শেষ করা যায় না, তার প্রমাণ আমি এই জায়গায় এসে আবার নতুন নতুন কিছু দেখতে পেলাম। এবং এই পাহাড়টা ওইগুলো চাইতে উঁচু। আমাদের আগের যে পাহাড়গুলোতে উঠেছে আমরা এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, ওই পাহাড়ের তুলনায় এটা অনেক উঁচু। আপনারা খেয়াল করেন, এই নিচের থেকে আমরা কমপক্ষে 200 ফিট উপরে আছি, ভূপৃষ্ঠ থেকে 200 ফিট উপরে আমরা আছি। তো আমরা দেখতে পাচ্ছেন আপনারা বিজয়পুরের একটি বড় পাহাড়ের চূড়ায় আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই চূড়া থেকে মেঘালয় রাজ্যের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন অনেক চমৎকারভাবে। এত সুন্দর ভিউ অন্য জায়গায় দেখা যাচ্ছে না। স্যাররা, আপনাদের কি মত যে আমি এই জায়গা মনে হচ্ছে আগের অন্য অন্য জায়গা ভিউটা আরও বেশি ভালো লাগছে?
না, আমরা অন্য জায়গায় যা দেখতেছিলাম মনে হচ্ছিল যতই যেখানে যাচ্ছি সেখানেই মনে হচ্ছে যে আরও চমৎকার, আরও মনোমুগ্ধকর, আরও আকর্ষণীয়। আমরা এখন আসলে পাহাড়ের অত্যন্ত চূড়ায় রয়েছি। আমরা খুব আতঙ্কিত যে আমরা কিভাবে নামবো, এটা নিয়ে সবাই খুব শঙ্কিত বোধ করতেছি। আর যদিও আমাদের অত্যন্ত সাহসী ভ্রমণপ্রিয় এবং আজকের যে ভিউয়ার জাহিদ স্যারকে অনুসরণ করে আমরা এখানে উঠা, তা আশা করি যে তাকে অনুসরণ করে আমরা ইনশাল্লাহ নিচে নেমে যাবো।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
আর দর্শকদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি, সময় থাকলে অবশ্যই আপনারা এই বিজয়পুরের নেত্রকোনার এই সাদামাটির পাহাড় দেখার আমন্ত্রণ রইল।
অনেক স্যাররা হ্যাঁ হ্যাঁ আমরা এক পথ দিয়ে উঠেছিলাম বাবা, এদিকে আমরা যে পথ দিয়ে উঠছিলাম আমরা অন্য বিকল্প পথ দিয়ে নেমে যাবো। আমি দেখছিলাম আমার সফর সঙ্গে অনেক বসে ভয় পাচ্ছিল, আমার মনে হলো যেহেতু অনেক বড় বড় পাহাড় এর আগেও জয় করেছি তো এটা পারবো বলে বিশ্বাস। তো দেখলাম আসলে খুবই সহজ উঠে এসেছি। তবে নামার পথটা আমরা অন্য একটা পথ দেখছি আরও সহজ। নামার পথটা আমরা যে পথে নামবো, উঠার চাইতে নামার পথটা আমাদের সহজ, খুবই সহজ।
সবাই আমার সামনে সবাই
আমরা এগিয়ে চলছি, এই আস্তে আস্তে এই পাহাড় দিয়ে নিচে নেমে যাব। আমরা এখন নিচে নেমে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং নতুন কোনো লোকেশন পেলে আপনাদের সাথে আবারও সংযুক্ত হব।
আরে আমাকে দেখাচ্ছ না কেন?